সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের Friday special A to Z। প্রথম প্রশ্ন নাইল।
প্রথম প্রশ্ন, সঙ্গীতা ভট্টাচার্য বলছেন, আমার মায়ের বয়স 94 বছর, আমি দূরে থাকি, ইচ্ছে মতো যেতে পারি না, শুধু চিন্তা করেই অসুস্থ হয়ে পড়ি, কি করব?
অনেস্টলি সঙ্গীতা, তুমি যত চিন্তা করবা তত তুমি অসুস্থ হবা। তখন কিন্তু দেখা যাবে যে এই যে মায়ের খোঁজ খবরটা নিতে পারছো, হ্যাঁ, আশেপাশের লোকজনের সঙ্গে কথা বলতে পারছো, আত্মীয় স্বজনরা তো আছেন, মার সঙ্গে তো কেউ না কেউ আছেন, তাদের সঙ্গে যে একটা টাইম টু টাইম তুমি রেপো যোগাযোগ রাখতে পারছো। তুমি চাইলেই মার জন্য খাবার দাবার ইচ্ছে করলে কিন্তু আজকাল কিন্তু ঘরের মুঠোয়, হাতের মুঠোয় পৃথিবী এসে গেছে, তুমি কিন্তু সেই দায়িত্বগুলো পালন করতে পারো। মার সাথে কথা বলতে পারো যে মা আপনি কি খাবেন বলেন, বা আপনার জন্য আপনার এই মুহূর্তে কি ভাল লাগছে, যতটুকু পারবে। হ্যাঁ, যেহেতু তুমি আসতে পারছো না সেহেতু তোমাকে ওইটুকু পোষাতে হবে। অনেক কিছু কিন্তু আমরা চাইলেই করতে পারি না। এবং ওনার বয়স হয়েছে, ওনার মাঝে মধ্যে হ্যাঁ ডেফিনেটলি এক বছরে বা 6 মাসে যাবা, কিন্তু এর বাইরে যতটুকু সময় চিন্তা না করে মা যাতে সুস্থ থাকেন সেই জন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া করাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আর তার বাইরে হচ্ছে মাকে যে যে জিনিসগুলো দিলে ওনার কাজে লাগবে, উনি খুশি হবেন, সেই সব জিনিস কুরিয়ারের মাধ্যমে হোক, there are so many পরিচিত লোকের মাধ্যমে তার কাছে পাঠানোর ব্যবস্থা করতে হবে। এবং এর বাইরে time to time যারা মাকে দেখছেন তাদের সঙ্গে সুন্দর সম্পর্ক রাখতে হবে। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু তুমি দেখছো না, সেহেতু অনেক সময় অনেকেই কিন্তু বলতে পারে, মানে ধরেই যারা দেখছে তাদেরকে বলা, হ্যাঁ মা এটা হয়নি কেন, এটা করতে চেও না, কারণ তাহলে হবে কি আরও বেশি মায়ের সেবা যত্নের ক্ষেত্রে তারা কিন্তু মন খারাপ করবে। কারণ মেয়ে হয়ে তুমি আসছো না এখানে বলছো কেন, তার চেয়ে বরং এটা বলবা যে আমরা বুঝি যে একজন 94 বছর বয়স্ক মহিলাকে তোমরা দেখছো, রাখছো, তোমাদের সাথে আছে, সেটা ভাই ভাই বলছেই হোক না কেন, তাদের প্রশংসা করবা। মা অনেক সময় অনেক অভিযোগ করবেন, কারণ এই বয়সের মানুষেরা না শিশুর মতো হয়ে যায়, কিন্তু সেই অভিযোগের চাইতে বড় কথা হচ্ছে তারা কিন্তু সঙ্গে রেখেছে, থাকছে একসাথে, সেই জন্য তাদের প্রশংসার ফাঁকে ফাঁকে হয়তো বা যতটুকু পারছো তুমি পাশে আছো, এই সাহসটুকু তাদেরকেও দিবে। এবং মাঝে মাঝে স্কাইপ অথবা ভাইবার অথবা যেখানে যে মেসেঞ্জারের ক্যামেরার মাধ্যমে কথা বলবে মার সাথে, ছোটবেলার গল্প শুনতে চাইবে, মা যতটুকু কথা বলতে পারে, এইভাবেই কিন্তু যথেষ্ট কাছাকাছি থাকা যায়। কিন্তু আমি মন খারাপ করে, এবং একটা জিনিস ভাবতে হবে, তুমি তো সৌভাগ্যবতী, 94 is a big grace period, না? 94 বছর পর্যন্ত তোমার মা আছেন, এটাই তো অনেক বড় সৌভাগ্যের কথা। কারো মা তো জন্মের সময়ই চলে যান, এবং অনেকের মাই আছেন যারা কখনো মাকে, আমার খুব আপন চাচাতো বোন খুব দুঃখ করে বলেছিল, ওর অনেক অল্প বয়সে মা মারা গেছেন, যে আমি যখন চাকরি করলাম, যখন এত এত টাকা রোজগার করলাম, দুঃখজনক যে আমি আমার মাকে একটা আমার টাকায় গামছা কিনে দিতে পারিনি। এই কথাটা আমার আজীবন মনে থাকবে। তো সেই দিক দিয়ে তো তুই সৌভাগ্যবতী, সেটা মনে করে যতটুকু পারো সেবা করতে থাকো যেভাবেই সম্ভব। That's it. Yes.
দ্বিতীয় প্রশ্ন, সাদিয়া আফরিন ছদ্মনাম। আমার বয়স 19, আমার চেয়ে 10 বছরের বড় একটি ছেলে আমার ভাইয়ের বন্ধু, আমার সাথে হাই হ্যালো করতো। কিছুদিন হলো আমি সালাম দিলেও কোনো উত্তর দেয় না। আমার খুব খারাপ লাগছে, কারণ আমি এর আগে কারোর কাছ থেকে এই ধরনের ব্যবহার পাইনি। কি করব?
19 বছর বয়সী, আর এর আগে শব্দটা কি? 19 বছরই তো অনেক ইয়াং সাদিয়া। তোমার এখন কি করা উচিত? সবার আগে লেখাপড়ায় মনোযোগ দেওয়া উচিত। একটা ছেলের সাথে এখন কথা বলনি, সালামের উত্তর দেয়নি, তার ইচ্ছা, এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। তোমার জিনিসটা ভাবতে হবে যে এখন তোমার মনটা অনেক কাঁচা, এখন বেশি কথা বলা মানেই কিন্তু অন্যরকম একটা সম্পর্কে জড়িয়ে যাওয়ার আশঙ্কা থাকে, যেটা অলরেডি সালামের উত্তর না দেওয়াতেই তুমি যেভাবে ভাবছো তাতে তো মনে হচ্ছে তুমি অনেক বেশি স্বপ্ন বুনে ফেলছিলে। It's not the right time. At least আমি বলবো যে ইউনিভার্সিটিতে ওঠো, নিজের একটু ম্যাচুরিটি আসুক, জীবনটাকে অনেক বেশি বুঝতে হবে। এখন কিন্তু রঙিন চশমা, সব কিছুই দেখতে ভালো লাগে। এই আজকে তুমি কিন্তু আজকের থেকে 5 বছর পরে বুঝবা যে কতটা ছেলে মানুষ তুমি তখন ছিলা। তুমি দেখবা তোমার আশেপাশে অনেকেই আছেন, মানে আত্মীয় স্বজনের মধ্যেও আছে, অনেকেই আছেন যারা খুব অল্প বয়সে বিয়ে করেছিলেন, প্রেমে করেছিলেন, এখন কিন্তু ম্যাচিউরড অবস্থা তারা সবাই বলে ইস কেন যে এই ভুল করেছিলাম। অর্থাৎ ব্যাপারটাকে তারা কিন্তু একটা ভুল বলে, তাই না? সো যখন তারা এটাকে ভুল বলছে তার মানে কি? তার মানে আসলে 19 বছর বয়সটা ভুল করার সুযোগই থাকে বেশি। তার চাইতে জাস্ট ঠিক আছে, তোমাকে তুমি সালাম দিয়েছো, উত্তর দেয়নি, ভালো থাকুক সে, সবাই ভালো থাকুক, সবাই জগতের সবাই ভালো থাকুক, এই মনে করে নিজের দিকে কনসেন্ট্রেট করো। কি করবে? লেখাপড়া করবে। কি করবে? সুন্দর একটা ভবিষ্যৎ গড়ার দিকে মনোনিবেশ করবে। কি করবে? আর যাই করবে প্রেম করবে না। ইয়েস,
তৃতীয় প্রশ্ন, তনুশ্রী সাহা বলছেন, নিজের মানুষের কাছ থেকে আঘাত পেলে কিভাবে কন্ট্রোল করব?
আঘাত তো নিজের পরের যে কোনো কাছ থেকে আসলে কষ্টকর, তাই না? হ্যাঁ, ডেফিনেটলি নিজের মানুষই কিন্তু আঘাতটা ভেতরে এসে লাগে, বাইরের মানুষের আঘাত তো সেভাবে কষ্ট দেয় না, নিজের মানুষের আঘাতটাই কষ্ট দেয়। কিন্তু এর সাথে সাথে তোমাকে ভাবতে হবে একটা জিনিসই দুভাবে। প্রথম কথা হচ্ছে তুমি যেটাকে আঘাত মনে করছো, যে আঘাত দিয়েছে সে কি সেটা ভাবছে?
সবসময় তার জায়গায় গিয়ে আগে ভাবো। আমরা কি করি, আমরা নিজেরাই নিজেদের মতো করে অপরকে মানে কল্পনা করে নিই, তারপরে আমরা আমাদের মতো করে অপরের ব্যবহারটাকে বিশ্লেষণ করি, এবং তারপরে মনে হয় হয়তো অনেক নেগেটিভ বলেছিল, হয়তো সে এটা বুঝে বুঝে বা না বুঝে বলেছে। এভাবে তো প্রথম ভাবতে হবে। প্লাস তখন যে যেভাবে কথাটা বলেছে বা তোমাকে কষ্ট দিয়েছে, সে তার মানসিক অবস্থান কোথায় ছিল সেটাও কিন্তু অনেক সময় ইম্পর্টেন্ট। অনেক সময় আমরা না কোনো কারণে অনেক বেশি আপসেট থাকি, সামনে যাকে পাই তাকেই সাইজ করে ফেলি, রাগে ক্ষোভের ডাস্টবিন করে ফেলি। এটা একটা পরিবেশ মনের ব্যাপারের উপরেও অনেক সময় ডিপেন্ড করে। তাই আমি যেটা বলবো যে কেউ যদি তোমাকে কথায় আঘাত দিয়ে থাকে, কষ্ট পেয়ে থাকো, তার সাথে স্ট্রেট কথা বলবা। ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে নিজের ভেতরটার মধ্যে কষ্ট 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 জমাট বাঁধিয়ে হার্টটাকে বরফের পিণ্ডতে পরিণত করে কোনোই দরকার নাই। তার চেয়ে বরং সুন্দরভাবে ফেস করো, ওয়ান টু ওয়ান বলো, তুমি একদিন ওই কথা বলেছিলে, আমি অনেক কষ্ট পেয়েছিলাম। তুমি যাই ভাবো না কেন, ন্যাকামি মনে করলে ন্যাকামি, বাট আসলে মন থেকেই বলছি, এই কষ্টটা আমাকে বলেছে যে কেন এটা বললো, নিশ্চয়ই এর পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে, ওর হয়তো মন খারাপ থাকতে পারে, হয়তো বা কোনো কারণে ও আসলে নর্মালি যেভাবে কথা বলার কথা সেভাবে বলতে পারেনি। আচ্ছা সত্যি করে বলো তো ওদিন তোমার কি হয়েছিল? That is the way. কি দেখো কত সুইট করে মিষ্টি করে বললাম না, তুমি এইভাবে বলেছিলে কেন, আমি কষ্ট পেয়েছি না। This is not the way. In be polite and gentle. একবার তুমি এইভাবে কথা বলো, পরবর্তীতে এই মানুষটা অ্যাটলিস্ট তোমাকে কষ্ট দিবে না। That's it. Yes.
শেষ প্রশ্ন, মিতা জাফর বলছেন, আমার বন্ধুর বয়স ৪৫ হবে, তার বউয়ের বেবি হয় না, সে অন্য একজন আপুর সাথে রিলেশন করে, আপুটি একটি মেয়ে সহ ডিভোর্সি। আমরা বন্ধুরা মিলে আপুটির সাথে তাকে বিয়ে দিই। এখন আমার বন্ধু আপুর জন্য তেমন কিছুই করতে চায় না, কি করব?
ভদ্রলোক আগে ওয়াইফের ঘরে বাচ্চা নেই, এই মুহূর্তে একজন মহিলাকে বিয়ে করেছে যার আগের ঘরে একটা বাচ্চা আছে, অর্থাৎ এই মহিলা বাচ্চা আছে। এখন ভদ্রলোক আর দায়িত্ব নিচ্ছে না। এটার প্রথম কারণটা আমার মনে হয় যে হয়তোবা হুট করে ভদ্রলোক এই তোমাদের কথায় পড়ে, তো যেহেতু উনি কথা বলেছিলেন, that's true, কথা বলে রাস্তাটা উনি করেছিলেন এবং পরবর্তীতে কিন্তু দেখা যাচ্ছে যে তোমাদের কথাতে উনি বিয়ে করেছেন, হয়তোবা তোমরা না বললে বিয়ে নাও করতে পারতেন, এবং পরবর্তীতে হয়তো ওনার ফার্স্ট ওয়াইফের সাথে দ্বারা কথা বলে অথবা কোনো না কোনো কারণে ভদ্রলোক মনে করছেন যে উনি ভুল করেছেন হয়তোবা, কারণ না হলে বিয়ে যে মানুষটা করতে পারে সেই মানুষটা কিন্তু তার স্ত্রীর কর্তব্য প্রতি কর্তব্য পালন করে থাকার কথা, কিন্তু বিয়েটাও করেছেন অন্যের দ্বারা প্রভাবিত হয়ে, অর্থাৎ হয়তো ওনার বিয়ে করার ইচ্ছেটা কতটুকু ছিল এটা অনেক বড় প্রশ্ন। তো এখন আমি যেটা মনে করি, তোমাদের উচিত, যেহেতু তোমরাই বিয়েটা দিয়েছিলে, তোমরা সামনাসামনি কথা বলো, তোমরা যে কয়জন মিলে বিয়েতে ছিলে তারা তোমার সেই আপুকে নিয়ে ওনার সামনে কথা বলো, কারণ বিয়ে করবেন দায়িত্ব পালন করবেন না এটা তো হয় না, তাই না? সো জলে নামবো চুল ভেজাবো না বলে না, এটা তো হবে না। যে কোনো একটা ক্যাম্প নিতে হবে, হয় তাকে তার স্ত্রীর প্রতি মর্যাদা দিয়ে সমস্ত দায়িত্ব পালন করতে পারে, নতুবা কেন করছে না সেটার একটা লজিক্যাল কারণ দেখাতে হবে, এবং সেই কারণটা তোমাদেরই উচিত হবে সেই কারণটা থেকে তাকে মানে আমি বলবো যে সেই কারণটা যদি যে কারণটা উনি দেখান সেটার এগেনস্টে তোমাদের লজিক্যাল কারণ দিকে তাকে খণ্ডাতে হবে। একান্ত যদি না খণ্ডাতে পারো তাহলে তারা দুজন মিলে, যেহেতু তোমার এই আপুও matured enough, they should take the decision right now whether they should go for it or not. But যাই করো সবাই একত্র মিলে বসে, একজন কথা বলবে দুই দিন ছিল না, পরবর্তীতে আবার একজন কথা বলছে, আবার অন্য আরেকজন ছিল না, এরকম করো না। দরকার হলে 7 দিন 10 দিন দেরি হোক, বাট একটা সময় করে সবাই মিলে বসো, মিলে বসে কথা বলো। আর ভালো কথা, প্রথম বউ কি জানতো যখন বিয়ে করেন ভদ্রলোক, নাকি ওনাকে না জানিয়ে করা হয়েছে? যদি জানিয়ে করা হয়ে থাকে তাহলে প্রথম বউকেও সাথে রাখো। That should be the way, correct thing to do. আর এর বাইরে আমি শুধু একটা কথাই বলবো যে আসলে জোর করে যাই করা যাক, বিয়ে করা ঠিক না। কারণ বিয়ে হচ্ছে জন্ম জন্মান্তরের বন্ধন, সেটা ভেতর থেকে আসতে হবে। You can take a horse to the water, you cannot make it drink. হ্যাঁ, তোমরা জোর করে বিয়ে দিয়েছো ঠিকই, মনের বন্ধন কিন্তু হয়নি। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।